স্বাগতম পিকে সুইটসে। আজকে দেখানো হবে কিভাবে জিলাপি তৈরি করবেন। প্রথমে আমরা একটা পাত্রের মধ্যে ময়দা নিব। ময়দাতে আমরা হাইডোজ দিব। হাইডোজ একটা কেমিক্যাল, এটা আপনারা দোকানে গেলে পাবেন। 1 কেজি ময়দাতে 1 চিমটি পরিমাণ হাইডোজ। 1 কেজি ময়দাতে 1 চিমটি, মানে 2 আঙ্গুল দিয়ে যেই চিমটি তোলা যায় ওই পরিমাণ হাইডোজ দিয়ে পানি মিশাইতে হবে। আর ময়দাটা মাখার সময় আপনাদের সবসময় একটা খেয়াল রাখতে হবে, একবারে সম্পূর্ণ পানি দেওয়া যাবে না, অল্প করে পানি দিতে হবে আর ময়দাগুলা ওই পানিটাতে ভালোভাবে মিশাইতে হবে। এভাবে আপনাদের কয়েকটা পদ্ধতি পার করতে হবে। কয়েকটা পদ্ধতি মানে হচ্ছে কয়েকবার পানি দিতে হবে, আবার এটা মাখতে হবে, পানি দিতে হবে, আবার মাখতে হবে। এভাবে হাইড্রোসটা সম্পূর্ণ ময়দাতে যদি মিশে যায় তাহলে ময়দাটা ছেড়ে দিবে। ছেড়ে দিবে মানে হচ্ছে হাত থেকে ছুটে যাবে। এটা হচ্ছে হাইড্রোস দেওয়ার প্রধান কারণ। এভাবে আপনারা ময়দাটা মাখতে থাকবেন, উপরে উঠাবেন, নিচে নামাবেন, যেভাবে আপনারা পারেন ময়দাটাকে একবারে মাখে ভালোভাবে খমির করে নেবেন। এই যে উপরে তুলবেন আবার মারবেন, তুলবেন মারবেন, এইভাবে ময়দাটা মাখবেন। ময়দাটা মাখে এটা ঘোল তৈরি করতে হবে। ঘোলটা তখন আপনাদের যেমন পরিমাণ দেখবেন এভাবে উপর থেকে ফেলে যে কি পড়তেছে, কিভাবে পড়তেছে। যদি মোটামুটি হয়ে যায় তাহলে আর মাখতে হবে না। যখন মোটামুটি হয়ে যাবে আবার পানি দিবেন। এক কথায় হচ্ছে পানি দিবেন আর ময়দাটা মাখবেন, পানি দিবেন আর মারবেন, পানি দিবেন আর ময়দাটা উপর নিচ মারবেন, তাহলে ময়দাটা কমপ্লিট হয়ে যাবে। ময়দাটা কমপ্লিট হওয়ার পরে আরও দুইটা দিতে হবে, একটা হচ্ছে খাবার সোডা আর একটা শালটু। শালটুটা আসলে দেওয়া ঠিক না, কিন্তু তাও দিলে জিলাপিটা ফুলে, খেতে মচমচে হয়। শালটু না দিলেও কোনো সমস্যা নেই, জিলাপিটা ফুলবে না, আপনাদের নর্মাল একবারে শক্তর মতো হয়ে যাবে যদি শালটু না দেন। 1 কেজি ময়দাতে আপনার 2 চিমটি শালটু, 1 চিমটি খাবার সোডা দিতে হবে। এই যে এটা দিলাম শালটু, আর খাবার সোডা দিব 1 চিমটি। শালটু 2 চিমটি, খাবার সোডা 1 চিমটি। হাইডোজ হচ্ছে প্রথমেই যখন ময়দাটাতে পানি দিবেন তার আগেই 1 চিমটি হাইডোজ দিতে হবে। এটা আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে। এই তিনটা জিনিস শুধু লাগবে এই জিলাপির ঘোল তৈরি করতে। এই শালটু আর খাবার সোডা দেওয়ার পরে ভালোভাবে মাখার পরে আপনারা পানি দিয়ে দিবেন যেটুক পরিমাণ ঘোল তৈরি করার জন্য প্রয়োজন হয়। তারপর ওইটা ঘোল রেডি হয়ে যাবে। দেন আমরা চুলোর মধ্যে কিন্তু তেল গরম করতে দিছি, তেল অধিক গরম হচ্ছে। আর চিনির শিরা তো আগে তৈরি করে রেখে দিছি।
আর এখানে একটা লাগবে ঠোলা জাতীয়, যেটার নিচ দিয়ে এইভাবে পড়বে সুন্দর করে, যেটা দিয়ে জিলাপির প্যাচ বানাবো আমরা। ঠোলা যদি না থাকে তাহলে আপনারা একটা পলিথিন নিচে একটু ফুটা করে দিয়ে পলিথিনের মধ্যে ঢুকিয়ে ওইটা আপনারা বের করতে পারবেন। এই যে চিনি শিরা আমরা নিচে নামাই রাখছি আর উপরে তেল গরম হচ্ছে, ওই তেলের মধ্যে এখন আমরা জিলাপিটা ভাজবো। চিনির শিরা আমি আগেই বলে দিছি 3 ভাগ চিনি 1 ভাগ পানি, মানে 3 কেজি চিনিতে 1 কেজি পানি দিতে হবে, তাহলে ওইটা চিনির শিরা হবে। ওই যেভাবে আপনারা একটা ঠোলা নেবেন, অথবা যদি ঠোলা না থাকে তাহলে আপনারা একটা পলিথিন অথবা খাপের মধ্যে দিয়ে ওইভাবে এটা গোল গোল ঘুরায় ঘুরায় জিলাপিটা করতে পারবেন। জিলাপি তোলার জন্য এই ধরনের একটা চিমটি জাতীয় জিনিস বানায় নেবেন, অথবা আপনারা চামচ দিয়েও উল্টায় দিতে পারেন, কোনো সমস্যা নেই, যার যেটা সুবিধা। এই জিলাপিটা একটু তেলের মধ্যে চিপে বসাই দিবেন যেন ভালোভাবে সিদ্ধ হয়। আপনারা যদি জিলাপিটা কড়া খেতে চান, মানে জিলাপিটা লাল চান, তাহলে একটু কড়া ভাজবেন, আর যদি হালকা সাদা টাইপের হয় তাহলে আপনারা হালকা ভাজে নেবেন। আপনার নিজের উপর নির্ভর করবে জিলাপিটা আপনি কতটা কড়া করবেন, কতটা হালকা করবেন। আমাদের মোটামুটি একবার উল্টাই দিলে জিলাপি ওকে। এখন এই জিলাপিটা আমরা ডাইরেক্ট চিনির শিরার মধ্যে দিয়ে দিব। এই হচ্ছে হিসাব, আমাদের কাজ কমপ্লিট। জিলাপি তৈরি করতে তেমন কিছু লাগে না, শুধু ঘোলটা তৈরি করতেই যা একটু কষ্ট। আমাদের জিলাপি হয়ে গেছে। এখন চিনির শিরা দিয়ে একবার ডুবাই তুললেই হয়ে গেল জিলাপি। আপনারা এটা গুড়ের যদি শিরা করেন তাহলেও হবে, চিনির শিরা আমরা করছি, আপনারা যদি চান নেক্সটে আমরা গুড়ের দিয়েও করতে পারবো, কোনো সমস্যা নেই। একই সিস্টেম, 3 কেজি গুড় 1 কেজি পানি দিয়ে যে শিরা তৈরি করবেন ওই শিরার মধ্যে এই জিলাপিটা ডুবাই রাখলে হয়ে গেল গুড়ের জিলাপি। এটা আমরা চিনির শিরায় ডুবাইছি, এই জন্য এটা হলো চিনির জিলাপি, নর্মাল জিলাপি। আমাদের জিলাপি ভাজা কমপ্লিট, কোনো সমস্যা নাই। আর অনেকেই বলছে যে আমাদের এই ভিডিওগুলোতে সাউন্ড সিস্টেম একটু সমস্যা। আসলে আমি যখন প্রথম ভিডিও এডিটিং করছিলাম তখন ওই মিউজিকটা একটু বাড়া ছিল, এই জন্য আমার একটু সমস্যা হয়েছে। নেক্সটের ভিডিওগুলোতে আর ওই সমস্যা হবে না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত আমাদের ওই ফল্টের জন্য।
আর অনেকে বলছে যে আমাদের এই রান্নার পরিবেশ খুবই খারাপ। আসলে কি যে রান্না যদি আপনি কোনোদিনও কোনো সুইটস হোটেলে ঢুকে থাকেন ভিতরে, তাহলে আপনি বুঝতে পারবেন যে তারা দিনে কতগুলো, আমাদের মোটামুটি প্রতিদিন এক মনের উপরে জিলাপি ভাজা হয়। এতগুলো চিনির শিরা, এতগুলা তেল যদি কাজ করা হয় তাহলে অবশ্যই একটু নোংরা হবে। ধন্যবাদ, পিকে সুইটসের সাথে থাকবেন। আর যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ, সাথে থাকুন pksweets.